মেলার মূল আকর্ষণ এই সুন্দর সাজানো গোছানো দোকানগুলো। তো আমরা এখন এই সাজানো গোছানো একটি দোকান দেখতেছি। দোকানটি বেশ সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, আকর্ষণীয় এগুলো সব ঘর সাজানো জিনিস। আমরা এখন মেলার সেকেন্ড পার্টের ভিডিওটি করতেছি। আমরা এর আগের ভিডিওটিতে মেলার বিভিন্ন দোকানের বিভিন্ন ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি। তো আমরা এবার দেখব মেলায় এত মানুষের ভিড় কিসের জন্য এবং কোন দিকে এত ভিড়, কিসের ভিড়, কি করতেছে সকলে।
চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, চালু করে যান যান। আজকের এটাই শেষ বা লাস্ট শো, এটাই শেষ বা লাস্ট শো, এরপরে আর কোনো শো হবে না ভাইয়া। তাই যেনারা না করে কাউন্টার টিকিট সংগ্রহ করুন আর ভেতরে প্রবেশ করুন।
সব তো পাগল হয়ে গেছে দেখা যাচ্ছে, কি করতেছে সবাই।
টিকিটের মূল্য 50 টাকা, 50 টাকা। চালু চালু করে টিকিট সংগ্রহ করুন আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শো আরম্ভ হয়ে যাবে।
রাত্রি 10টা বাজে, তারপরেও দেখি মেলার মধ্যে পাগল ছাগল সব লোডে আছে।
চালু চালু করে টিকিট সংগ্রহ করুন, চালু চালু করে টিকিট সংগ্রহ করুন। আজকের কালীন এটাই শেষ বা লাস্ট শো, এটাই শেষ বা লাস্ট শো, আজকের পর আর শো হবে না ভাইয়া। তাই যেনারা মোটর সাইকেল ও মাইক্রো গাড়ি খেলা দেখার ইচ্ছুক আর দূরে না থেকে গুটি গুটি পায়ে কাউন্টার সম্মুখে যা আসুন, কাউন্টার টিকিট সংগ্রহ করুন আর ভেতরে প্রবেশ করুন। অল্প কিছুক্ষণের মধ্যে আজকের কালীন শো আরম্ভ হয়ে যাবে, বলে যাবে না। এটাই শেষ বা লাস্ট শো, এটাই শেষ বা লাস্ট শো, এরপরে আর কোনো শো হবে না। চালু চালু করে টিকিট সংগ্রহ করুন আর ভেতরে প্রবেশ করুন।
ওই পাশে সব পাগলের খেলা দেখে আসলাম, মোটরসাইকেল লাফালায় খেলাগুলো। এই পাশে আমরা আরো কিছু পাগল দেখি।
এখন পাগল দেখতে পাবনা যাওয়া লাগে না, এখন পাগল পুঠিয়াতে, রাজশাহী জেলার পুঠিয়া সব পাগল চলে আসছে। সব পাগল, সব পাবনা থেকে ছুটে আসা পাগল এখন রাজশাহীর পুঠিয়ায় চলে আসছে পাগলগুলো। তো আমরা পাবনা থেকে ছুটে আসা পাগলগুলো দেখে নিলাম। আর পরের ভিডিও অবশ্যই আসবে, খুব শীঘ্রই আসবে। আমাদের চ্যানেলটা সবসময় সাবস্ক্রাইব করে রাখবেন।